চ চ চ, এই তুই নদ কি লেগা নদিস না, খাড়াই থাক। তুই টোকাস না কা, বড়ই টোকা,
হ্যাঁ আর কি করতে না
বড়ই ঝড় বড়ই ঝড় বড়ই ঝড়
তুলা পানি দিছি তুই সাথে। না আমি গোসল করব। এ হইছে হইছে, নাম নাম নাম, আজকে আর পারো লাগতো না, নাম।
বড়ই ঝড় বড়ই ঝড়
এইটা নিয়ে এসে বড় হয়েছে। কাঁচা কাঁচা কাঁচা
কোনটা
আরে কাঁচা হারিচ্ছে এখন,
খাইতে নিষেধ করো না, নামতে করো না, তুই না করলে শুনবো।
এই নামতে কর।
যাকে দিতেছে এই যে নৌবায়,
এই যে কাঁচা ফালা এ আছে, ভিডিও করবো, কত কিছু করবো, কামা তো আমি ছবি তুলি।
তাই দেখি। এই তোর মায়ের দিছস, ভালো করছস। করবি আবার, সাবধানে থাকিস না। ও একটা তো খালা খাতা গেলে খাইতাছে, উঠতে খালি উঠে এখন খালি একজনে জাকি দেয়, ছোট দুই বোনে জাকি দেয়, বড়টা বলবে খাই খালি। তো খাই এটা খাওয়া দিচ্ছি ব্যাগ একটা লইয়া, ছোট দুইটা তো কার আর বড় এইটা বলবে খালি ব্যাগলে খাওয়া খাওয়া খালি।
এরা জাকাচ্ছা নুসাইবা, আম্মু সোনা নেমে যাও। ওই নেওয়া শেষ হয়েছে, নেওয়া তোরা আরো শেষ করে দে, তোরা আর বাকিটা ঠিক আছে শেষ করো বেলা। সবাই কত কত শেষ করছে, তোরা বাকিটা শেষ কর। ওই এবার ইয়ে।